আসসালামু আলাইকুম সম্বন্ধ শিক্ষক মণ্ডলী, আশা করছি ভালো আছেন। গত 16 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেটার বিষয় হচ্ছে IPEMIS সফটওয়্যারে ভর্তিকৃত শিক্ষার্থীদের তথ্য আপলোডকরণ। এতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহে 2025 সালের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম 15 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে এবং ভর্তিকৃত শিক্ষার্থীদের তথ্য আগামী 22 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের IPEMIS সফটওয়্যারে আপলোড করতে হবে। তো 2025 সালের শিক্ষার্থীদের কিভাবে IPEMIS সফটওয়্যারে আপলোড করবেন সেটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই জন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি IPEMIS লিখে এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর যেখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর IPEMIS এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে মোবাইল, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন করবো। সাইন ইন এখানে ক্লিক। এরপর দেখেন বাম দিকে ড্যাশবোর্ড এখানে হতে যাবেন কোথায়, শিক্ষার্থী সারাংশ, এখানে ক্লিক করব। ক্লিক। দেখেন বিদ্যালয়ের শিক্ষার্থী সারাংশ, শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। দেখেন এখানে মোট সংখ্যা দিতে হবে। প্রাক প্রাথমিক 4+ যদি থাকে, এখানে যেহেতু এই বিদ্যালয় নেই তাহলে এখানে প্রযোজ্য নয় লেখা আছে। প্রাক প্রাথমিক 5+ থেকে এখানে ছাত্র সংখ্যা দেখেন এখানে দেওয়া আছে, এখানে ছাত্র সংখ্যা দিবেন। প্রথম শ্রেণী এটা দিবেন, দ্বিতীয় শ্রেণী এখানে, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম। এগুলো হচ্ছে মোট সংখ্যা, শিক্ষার্থীর মোট সংখ্যা। এরপর দেখেন পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, এখানে কোন মাধ্যমে পড়বে, এখানে একটা মাধ্যম আছে বাংলা মাধ্যম, বাংলা মিডিয়াম। দেখেন প্রাক প্রাথমিক ওই উপরে যা ছিল তাই মোট শিক্ষার্থীর সংখ্যা এখানে সব দিয়ে দিবেন। প্রথম প্রাক প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এরপর দেখেন লিঙ্গ অনুযায়ী সংখ্যা, ছেলে এবং মেয়ে এখানে বিভাজন করে লিখবেন। প্রাক প্রাথমিক এখানে ছেলে, এখানে মেয়ে, দুইটা মিলে যেন মোট শিক্ষার্থীর সমান হয়। দেখেন এখানে যদি আমি ভুল দিই তাহলে লাল লেখা উঠবে নিচে। দেখেন ছেলে ও মেয়ে শিক্ষার্থীর সংখ্যার যোগফল এই শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যার সমান হতে হবে। তাহলে এখানে ভুল করার কোনো সুযোগ নেই। এরপর এভাবে প্রথম শ্রেণী বালক বালিকা, দ্বিতীয় শ্রেণী ছেলে মেয়ে, তৃতীয় শ্রেণী ছেলে মেয়ে, চতুর্থ ছেলে মেয়ে, পঞ্চম ছেলে মেয়ে, এভাবে দিবেন। এরপর দেখেন ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। নিচে কি দেখাচ্ছে দেখেন, ইসলাম ধর্ম বাংলা মিডিয়াম, হিন্দু ধর্ম বাংলা মিডিয়াম। তাহলে এটা দুইটা একত্রেই আছে, সবগুলো এখানে ইসলাম ধর্ম, অন্য ধর্মের শিক্ষার্থী নেই। যদি থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে করে দিয়ে দিবেন, যেহেতু এখানে অপশন আছে দেওয়ার। আচ্ছা, এরপর কি করবেন, নিচে দেখেন বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা।
যদি আপনার বিদ্যালয়ে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী থাকে, শ্রেণী অনুযায়ী এটা দিবেন। দেখেন এখানে দেখেন এডিট করা যাচ্ছে, এই যে এডিট করা যাচ্ছে। আচ্ছা, এরপর দেখেন স্ক্রল ডাউন করে নিচে যাব। দেখেন উপজাতি অবলিক ক্ষুদ্র নিগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা যদি থাকে এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আমার নেই, এখানে দিচ্ছি না। দেখেন এরপর স্ক্রল ডাউন করে নিচে যাব, নিচে যাব। নিচে যাওয়ার পর দেখেন প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত, একই শ্রেণীতে পুনরাবৃত্ত রিপিটিং ও পূর্ব শ্রেণী হতে উন্নীত শিক্ষার্থীর সংখ্যা। দেখেন এখান থেকে নতুন ভর্তিকৃত প্রাক প্রাথমিক, এখানে যতগুলো ভর্তি হয়েছে তত লিখবেন এবং একই শ্রেণীতে অধ্যয়ন রিপিটার থাকলে এখানে লিখে দিবেন। আচ্ছা, প্রথম শ্রেণী নতুন ভর্তিকৃত এটা, আর একই শ্রেণীতে অধ্যয়নরত অর্থাৎ রিপিটিং এটা, এবং পূর্ব শ্রেণী হতে উত্তীর্ণ এটা। দ্বিতীয় শ্রেণী এখানে নতুন ভর্তিকৃত এটা, একই শ্রেণীতে অধ্যয়নরত এটা, এবং তৃতীয় শ্রেণীতে এটা। এই সবগুলোর যোগফল কিন্তু মোট শিক্ষার্থীর সংখ্যার সমান হতে হবে। যদি কম বেশি হয় তাহলে কিন্তু এখানে নিচে লাল লেখা আসবে। যেমন আমি যদি এখানে কমিয়ে দিই, দেখেন এই যে এই শ্রেণীতে নতুন ভর্তিকৃত পুনরাবৃত্ত অবলিক রিপিটিং ও পূর্বের শ্রেণী হতে উন্নীত শিক্ষার্থীর সংখ্যার যোগফল এই শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যার যোগফল সমান হতে হবে। দেখেন এরকম লাল লেখা উঠবে। এখানে যদি আপনি ভুল লেখেন তাহলে আমি সঠিকটা দিলে দেখেন আবার দেখেন এটা লাল লেখা চলে গিয়েছে। এভাবে আপনি তৃতীয়, চতুর্থ, পঞ্চম সবগুলো দিয়ে নেবেন। এরপর দেখেন প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা। দেখেন এটা শুধু প্রথম শ্রেণীর জন্য, শুধু প্রথম শ্রেণীর জন্য। দেখেন প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা আছে এখানে অপশন। অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা এটা দেবেন। আর এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্তি করে প্রথম শ্রেণীতে উন্নীত এটা। তো এখানে একটা বিষয় দেখেন, এখানে যদি আমি ভুল দিই বা না দিই, দেখেন কি লেখা আছে, উপরের তিনটি ফিল্ড এবং প্রথম শ্রেণীতে পুনরাবৃত্ত অবলিক রিপিটিং শিক্ষার্থীর সংখ্যার যোগফল প্রথম শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা সমান হতে হবে। অর্থাৎ এই তিনটার ফিল্ডের যে সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা যত হবে এর সাথে যে রিপিটিং সংখ্যা বসিয়েছেন সেটা যোগ করলে যেন মোট শিক্ষার্থী সমান হয়। এখানে অর্থাৎ এখানে কোনো রিপিটিং শিক্ষার্থী বসানো যাবে না। যদি শিক্ষার্থীর সংখ্যা 30 জন হয় আর 5 জন যদি রিপিটার থাকে তাহলে এখানে শিক্ষার্থী আসবে 25 জন, 25 আর ওই 5 মোট হবে 30। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে আমি সঠিকটা দিয়ে নিচ্ছি। দেখেন এখন লাল লেখাটা চলে গিয়েছে। এরপর এই যে পরবর্তী ধাপ ডান পাশে ক্লিক করবে, এখানে ক্লিক, দেখেন ক্লিক করার পর সাবমিট করার পূর্বে তথ্যগুলো সঠিক কিনা যাচাই করে দেখুন। আচ্ছা, এই জন্য আপনি কী করবেন, এই যে প্রিন্ট অপশন এখানে ক্লিক করবেন, ক্লিক।
ক্লিক করে দেখেন সেভ অ্যাজ পিডিএফ, এখানে এটা দিয়ে সিলেক্ট করে এই সেভ এখানে ক্লিক করুন, ক্লিক। শিক্ষার্থীর সারাংশ লেখা উঠছে, ফাইল নেম, এবং এখানে সেভ ক্লিক করুন, সেভ। দেখেন এটা সেভ হলো। এরপর আপনার এটা একবার যাচাই করবেন, যাচাই করে আবার আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন এই যে সাবমিট, এখানে ক্লিক করবেন, ক্লিক। আচ্ছা, সতর্কবার্তা, পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? নিশ্চিত করুন, হ্যাঁ নিশ্চিত করুন, ক্লিক। নিম্নলিখিত শিক্ষার্থী সারাংশের জন্য অনুরোধটি আপডেট করা হয়েছে। তো এখন আমি দেখব আবেদনটা কী অবস্থায় আছে। দেখেন এজন্য আবেদনের তালিকা এখানে ক্লিক করব, ক্লিক। আমার আবেদন সমূহ এখানে ক্লিক করব, ক্লিক। দেখেন শিক্ষার্থীর সারাংশ আপডেটের আবেদন, এটা পেন্ডিং অবস্থায় আছে, এটা অনুমোদন এখনো হয়নি। তো এইভাবে আপনি শিক্ষার্থীর সারাংশ আপডেট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।